ডিস্ট্রিক্ট ভিত্তিক এন্ড রিপোর্ট দুই আগস্ট দুই হাজার পঁচিশ সকালের পর্যবেক্ষণ অনুযায়ী আজ শূন্য আট তিন এস্ট তে সংগৃহীত তথ্য। বিভিন্ন জেলার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা, আর্দ্রতা ও বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখ রয়েছে। কলকাতা ডামডাম সর্বোচ্চ চৌত্রিশ দশমিক চার, আর্দ্রতা উননব্বই পার্সেন্টেজ, গত চব্বিশ ঘণ্টায় প্রায় একুশ মি মি বৃষ্টিপাত। মেদিনীপুর সর্বোচ্চ চৌত্রিশ দশমিক আট, আর্দ্রতা সাতানব্বই পার্সেন্টেজ, বৃষ্টিপাত চার মি মি। দীঘা সর্বোচ্চ পঁয়ত্রিশ দশমিক দুই, আর্দ্রতা ছিয়াশি পার্সেন্টেজ, বৃষ্টিপাত একুশ মি মি। ডায়মন্ড হারবার সর্বোচ্চ চৌত্রিশ দশমিক দুই, আর্দ্রতা নব্বই পার্সেন্টেজ, বৃষ্টিপাত দশমিক দুই মি মি। আসানসোল সর্বোচ্চ বত্রিশ দশমিক সাত, আর্দ্রতা পঁচাশি পার্সেন্টেজ, বৃষ্টিপাত দশমিক আট মি মি। কোচবিহার, মালদা, জলপাইগুড়ি অন্যান্য উত্তরবঙ্গের জেলা তে হালকা অথবা স্তরাভিত্তিক বৃষ্টিপাত হতে পারে। উল্লেখ্য, এটি এম এর বিভাগীয় পর্যায়ের অফিসিয়াল ডিস্ট্রিক্ট ওয়াইজ রিপোর্ট। সাত মিনিটের ভয়েস রিপোর্ট আপনার কল্পনায়। দুঃখিত, আমি সরাসরি ভয়েস অডিও তৈরি করতে পারি না, তবে আপনি নিচের গাইড অনুসরণ করে নিজে একটি সাত মিনিটের বাংলা আবহাওয়া প্রতিবেদন তৈরি করতে পারেন। এক প্রসূত অংশ তিরিশ সেকেন্ড। আজ দুই আগস্ট দুই হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের আবহাওয়া। দুই জোন উপস্থাপনা প্রতি জেলা বা অঞ্চলের জন্য তিরিশ পঁয়তাল্লিশ সেকেন্ড। দক্ষিণবঙ্গ, কলকাতা, দীঘা, মেদিনীপুর বৃষ্টির সম্ভাবনা, তাপমাত্রা বিস্তারিত দিন ও রাতের আর্দ্রতা। উত্তরবঙ্গ, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা তুলনামূলক বেশি আর্দ্রতা, হালকা বৃষ্টিপাত। তিন সতর্কতা ও পরামর্শ এক দুই মিনিট। বৃষ্টিপাত ও বজ্রঝড়ের সম্ভাবনা। হিট ও আর্দ্রতার কারণে পর্যাপ্ত পানি পান ও বাহিরে বেরোতে সতর্কতা। গরমে লাপাত্তা না হয়ে ছায়ায় থাকা ও হালকা পোশাক পরা। চার উপসংহার তিরিশ সেকেন্ড। আজকের আবহাওয়া রিপোর্ট শেষ করলাম। শুভ দিন কাটুক। পরামর্শ: আপনি যদি নির্দিষ্ট কোনো জেলার বয়ান চান, অনুগ্রহ করে নাম উল্লেখ করুন। পরবর্তী সাত দিনা বা ঘণ্টা ঘণ্টা ভিত্তিক আপডেট দরকার হলে জানান। আপনি চাইলে এই টেক্সটকে গুগল টেক্সট টু স্পিচ বা অন্য কোনো টুলে রূপান্তর করে অডিও ফাইল তৈরি করে নিতে পারেন। আপনার প্রয়োজন অনুযায়ী এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য।